আজ তোমাদের ডলসোনাকে নিয়ে চলে এসেছি ডক্টর চেক আপে। এসেই দেখি প্রচণ্ড ভিড়। প্রথমবার যখন এসেছিলাম সঙ্গে মা ছিল, চিন্তাটা একদমই ছিল না। আর আজকে প্রথমবার সোনামাকে নিয়ে বাড়ির থেকে একা বেরিয়েছি, সঙ্গে তোমার দাদাভাই অবশ্যই রয়েছে, তা সত্ত্বেও কেন জানি না একটু টেনশন হচ্ছিল। মাঝে মাঝে ঘুমোচ্ছিল, মাঝে মাঝে আবার জেগে উঠছিল। আর ও তো জেগে থাকলে কন্টিনিউ ফিড করতে থাকে। আর সেই কথাটাই ভেবেছি ডক্টরবাবুকে জিজ্ঞাসা করব যে এটা কি ওর নর্মাল নাকি ওর পেট ভরানোর জন্য এরকমটা করে। তো তোমার তোমরাও সেটাই বলেছো যে দিদিভাই হ্যাঁ হয়তো ওর পেট ভরছে না তার জন্য এরকম করছে। তো ডক্টরবাবুকে জিজ্ঞাসা করার পর কিন্তু ডক্টরবাবু বলেছেন যে না, ও একদমই সুস্থ আছে, স্বাভাবিক আছে, ও এভাবেই ফিড করতে থাকবে, কোনো রকম প্রবলেম হবে না, আর বাইরের কোনো রকম ফর্মুলা মিল্ক দেওয়া যাবে না। যাই হোক, ও যেহেতু ব্রেস্ট ফিড করে একদমই সুস্থ স্বাভাবিক রয়েছে, তো আমার যত কষ্টই হোক আমিও সেটাই চেষ্টা করব। এই যে তোমার দাদাভাইয়ের সঙ্গে কথা বলছিলাম কি একটা বেশ নিয়ে, ও প্রেসক্রিপশনে ওর নাম তো সিলেক্ট করাই হয়ে গেছে, সেটা দেওয়া হয়নি, আমার নাম দেওয়া হয়েছে। তো এই নিয়ে তোমার দাদাভাইয়ের সঙ্গে কথা বলছিলাম, ও বললো কোনো ব্যাপার না।